আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিশ্চয়ই সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই আলোচনায় আমরা পায়ের গোড়ালিতে যে হাড় বাড়ে, যেটাকে আমরা স্পার বা হিল স্পার বলে থাকি, সেই রুব্রিক্সটাই দেখব। তিনটা রেপার্টরি থেকে দেখব, বুঝতে পারবেন। প্রথমে আমরা কমপ্লিট রেপার্টরিতে যাচ্ছি। কমপ্লিট রেপার্টরিতে যদি যাই তাহলে লক্ষ্য করছেন এখানে মোট 51টা ওষুধ আছে এক্সট্রিমিটিসের exostoses এই রুব্রিক্সের আন্ডারে, যেখানে বড় বড় ওষুধগুলো হলো, আমরা যদি ফুল সিমটমস করি এবং ফার্স্ট গ্রেডের ওষুধগুলো দেখি, এইগুলো হলো ফার্স্ট গ্রেডের ওষুধ। আমরা যদি জয়েন্ট দেখি, শোল্ডার দেখি, এলবো দেখি, ফর আর্মস দেখি, রিস্ট দেখি, হ্যান্ডস দেখি, প্লাম, ফিঙ্গার, জয়েন্ট, লোয়ার লিম্বসের মধ্যে এসে হিপ, থাই, নি, হাঁটু, লেগস, এরপরে bones, tibia, feet, heel, calcaneal spur মানে যেটা হাড়ের পায়ের গোড়ালির হাড় বৃদ্ধি, টোজ এবং টিউবারকুলোসিস। এইগুলো হচ্ছে কমপ্লিট রেপার্টরির রুব্রিক্স এবং সাব রুব্রিক্স। এটা যদি মার্ফি থেকে দেখি তাহলে দেখেন অরাম ফার্স্ট গ্রেড, যদি এখানে ফুল সিমটমস করে প্রথম গ্রেডের গুলো যদি দেখি, এই কয়েকটা হচ্ছে প্রথম গ্রেডের ঔষধ। এবং সাব রুব্রিক্স এখানে syphilis, soreness when touch, pain at night in bed, খুব স্পর্শকাতর, খুব ব্যথা, বিশেষ করে যখন বিছানায় যাচ্ছে রাত্রেবেলায় তখন, ইত্যাদি এখানে আছে। আমরা সেম জিনিসটা যদি কেন্ট রেপার্টরি থেকে দেখি, এই যে কেন্ট রেপার্টরি দেখতে পাচ্ছেন, exostoses, এখানে মাত্র ওষুধ হচ্ছে 9টা, এর মধ্যে ক্যালকেরিয়া ফ্লোর আছে, সাইলেশিয়া আছে। আমরা এখানেও ওই ক্যালকেরিয়া ফ্লোর এবং সাইলেশিয়াকে ফার্স্ট গ্রেডে পাচ্ছি, কিন্তু এখানে দেখেন অরাম থার্ড গ্রেডে আছে কমপ্লিট রেপার্টরির ভাষা অনুযায়ী, এখানে সেকেন্ড গ্রেডে আছে, এখানে স্ট্যাফিক্সিগ্রিয়া আছে, অথচ এখানে স্ট্যাফিক্সিগ্রিয়া ফার্স্ট গ্রেডে নাই। এবং এখানে subrubrics tibia, patella, fingers on, forearm, শেষ, আর কিছু নেই। তাহলে কমপ্লিট রেপার্টরিতে আমরা বেশি মেডিসিন পাচ্ছি এবং সাবরুব্রিক্স গুলোও পাচ্ছি। সাবরুব্রিক্স এর আন্ডারে যেমন দেখেন ফর আর্ম, যদি এইখানে কোনো হাড্ডি বাড়ে ফর আর্ম উপরের বাহুতে, তাহলে আমরা ডালকামারা পাচ্ছি, এটা কেন্ট বলেছে, রেফারেন্সে পাচ্ছি, কিন্তু এখানে ফর আর্ম এই দেখেন ডালকামারা আছে হচ্ছে সেকেন্ড গ্রেডে, তাহলে কমপ্লিট রেপার্টরিতেও এখানে সেকেন্ড গ্রেডে আছে। আমরা যদি রিস্টে যাই, অনেক সময় কবজিতে এরকম হতে পারে, কিন্তু দেখেন এখানে কবজির কিন্তু কোনো কিছু আমরা এখানে পাচ্ছি না। তাহলে যদি কবজিতে হয় আর আমরা যদি শুধুমাত্র কেন্ট রেপার্টরিটাকে ফলো করি, তাহলে কিন্তু আমরা সামনে আগাইতে পারবো না। অতএব আমাদেরকে এই তিনোটাই বড় রেপার্টরি পাশে রাখতে হবে। আমরা এই যে exostoses, এই রুব্রিক্সটা কেন্ট রেপার্টরির ক্ষেত্রে, মার্ফি রেপার্টরির ক্ষেত্রে আমরা যদি এমনি দেখি EXO, কিন্তু নাই, আসতেছে না। আমরা এখান থেকে যদি কি দেখতে পারি? সোয়েলিং অ্যাঙ্কেল, ইডিমা, ক্রনিক পাচ্ছি না, আর কিছু পাচ্ছি না। প্রত্যেকটা জয়েন্টে ওইভাবে প্রত্যেকটা বোনসে আমরা যদি এটাকে এই মার্ফিতে তো আমরা বোনসের মধ্যে যাব, বোনসের মধ্যে গিয়ে যদি রুব্রিক্স দেখি, মার্ফিতে এসে এই যে বোনস আছে, বোনসের মধ্যে এসে এই যে দেখেন বোন স্পার আর এক্সোস্টিস, আমরা যদি এখানে আসি তাহলে ইন জেনারেলি এক্সোস্টোসিসের মধ্যে আমরা অনেকগুলো ওষুধ পাচ্ছি, বড় বড় ওষুধগুলো এখানে দেওয়া আছে। তো আমরা যখন ম্যাটেরিয়া মেডিকা পড়বো তখন অবশ্যই এইভাবে একসঙ্গে একই লক্ষণে কোন রেপার্টরিতে মেইন রুব্রিক্সের আন্ডারে কতগুলো ওষুধ দেওয়া আছে এবং সাব রুব্রিক্সের আন্ডারে কতগুলো ওষুধ দেওয়া আছে, কতগুলো সাব রুব্রিক্স আছে, সেগুলো কিন্তু আমাদেরকে দেখে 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 পড়তে হবে। যদি পড়ি আমরা রোগী ভালো করতে পারবো, রোগী নিয়ে সিদ্ধান্ত নিতে পারবো। আশা করি আপনাদের উপকারে আসলো এই ভিডিওটা। আল্লাহ হাফেজ।